রবি ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেই গান ভারতের মাটিতে গাইলে এদেশের বিজেপি সরকারের এত গাত্রদাহ কেন?
আমার সোনার বাংলা।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গেয়ে রাষ্ট্রদ্রোহের মুখে বিধুভূষণ দাসের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ করার নির্দেশ খোদ মুখ্যমন্ত্রীর।
কেনই বা মামলা আর কেনই বা হুলস্থুল কাণ্ড? শুধুমাত্র এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে নাকি এটা একজন কংগ্রেস নেতা গেয়েছেন বলে? প্রসঙ্গত, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটির প্রথম দুটো লাইন গেয়েছে নিজের বক্তৃতা শুরু করেছিলেন আসামের বাঙালি অধ্যুষিত শ্রীভূমি জেলার এক কংগ্রেস নেতা। সেই ভিডিও ছড়িয়ে পড়ার পর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুরো জেলা কংগ্রেস কমিটির বিরুদ্ধে পুলিশি তদন্তের নির্দেশ দিয়েছেন। আর অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে রাষ্ট্রীয় নিরাপত্তার চাদরে আবৃত হয়ে রয়েছেন। আজ আমরা বিশ্লেষণ করব এই ঘটনাগুলির মধ্যে আসল যোগসূত্রটা কি। রবীন্দ্রনাথ থেকে sheikh hasina, দুই বাংলার আবেগ, রাজনীতি আর কূটনীতি সব মিশে আছে এই এক গল্পে। rabindranath tagore, যিনি ভারতের এবং বাংলাদেশের দুই দেশেরই সাংস্কৃতিক আত্মা, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন তারই লেখা। বাংলাদেশের আমার সোনার বাংলা, সেটাও রবি ঠাকুরেরই সৃষ্টি। তাহলে ভারতের কোনো প্রান্তে যদি কেউ আমার সোনার বাংলা গানটি গেয়ে থাকেন, সেটা অপরাধ কেন? কেন বিজেপি সরকারের এতে এত সমস্যা যে রাষ্ট্রদ্রোহের মামলা দিতে হচ্ছে? এ প্রশ্নটা এখন সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী সমাজ সবার মনে। কিন্তু প্রশ্ন উঠছে, রবীন্দ্রনাথ কি কোনো দেশভাগের কবি? না, তিনি তো ছিলেন এক বিশ্বকবি, যিনি বলেছিলেন যে মানুষ নিজের দেশকে ভালোবাসে না, সে অন্যের দেশকেও ভালোবাসতে পারে না। এদিকে আরেক দৃশ্য, বাংলাদেশে নিজের দলের বিদ্রোহ আর গণবিক্ষোভে ক্ষমতাচ্যুত sheikh hasina আজ ভারতেরই দিল্লিতে প্রধানমন্ত্রী না হয়েও রাষ্ট্রীয় নিরাপত্তা পাচ্ছেন প্রতি মুহূর্তে। খাবার, বাসস্থান, চিকিৎসা সবই ভারতের করদাতাদের টাকায়। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি এখন কার্যত রাজনৈতিক নির্বাসনে আছেন, তাকে আশ্রয় দিয়েছে ভারত সরকার। এখানে যেসব ভারতীয় রাজনীতিবিদ এই কংগ্রেস নেতার বাংলাদেশি সঙ্গীত গাওয়া নিয়ে বিক্ষোভ করছেন, তাদের উচিত শেখ হাসিনার ভারতে থাকা নিয়েও এমনই প্রশ্ন করা। তাহলে তো ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, জাতীয় সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গিয়েও মানুষ প্রশ্ন করতেই পারেন, দিল্লিতে শেখ হাসিনাকে কেন এতদিন রেখে দিয়েছেন আর কেনই বা রাখা হয়েছে, কি পরিকল্পনা করছেন তারা? বিশ্বের প্রথম সারির দেশগুলো ইতিমধ্যেই শেখ হাসিনার ভিসা বাতিল করেছেন, কিন্তু ভারত তাকে শুধু জায়গায় দেয়নি, দিয়েছে সুরক্ষা, চিকিৎসা ও রাজনৈতিক ছায়া। একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়ায় মামলা, অন্যদিকে রবীন্দ্রনাথেরই ভাবধারার দেশে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশের নেত্রী। এটাই হলো দুই বাংলার রাজনৈতিক বৈপরীত্য।
এছাড়াও জানা গেছে, উত্তরপ্রদেশের পাঠ্যসূচি থেকে বাদ রবি ঠাকুরের গল্প, তার পরিবর্তে স্থান পেয়েছে রামদেব যোগীর লেখা বই। দুদেশের ইতিহাস, সংস্কৃতি, ধর্ম সব মিলে এক হয়ে গেছে, তবুও রাজনীতির দেওয়াল দিন দিন উঁচু হচ্ছে। রবীন্দ্রনাথের গান গাওয়া যদি অপরাধ হয়, তাহলে রবীন্দ্রনাথের ভারতের আত্মাকে কোথায় রাখবেন? আর sheikh hasina যদি ভারতের মাটিতে স্বাধীনভাবে থাকতে পারেন, তাহলে বাংলাদেশের যারা নানান সমস্যার শিকার হয়ে ভারতে থাকা শুরু করেছেন, তারা কি দোষ করলো? যদি তাদের এনআরসির মাধ্যমে বাংলাদেশে পাঠানো হয়, তবে sheikh hasina কেন বাদ যাবে? দেখুন, প্রশ্নটা স্পষ্ট। স্বাধীনতা কি সত্যি সীমান্ত দিয়ে মাপা যায়? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।